এই আমাকে তুলো না।
না তো
ওখানে
সামনে চিনি আমি।
সোনামা এত কিউট।
এই যাকে কি বলে দুষ্টমিকে যাকে মুখটাকে বাঁচাও, মুখে যেন দাগ না পড়ে।
হুম
মুখ যদি একবার দাগ পড়ে যায় না, গায়ে যেখানে দাগ মুখটাকে দাগ পড়তে দেবে না, ওই দাগগুলো মিলে যাবে, এখন ছোটো তো মিলে যাবে।
হুম না, গায়ে দাগ আছে, মাঝখানে শরীর খারাপ হয়েছিল আর অনেক কিছু হয়েছিল, সে দাগগুলো আছে গায়ে।
মুখে দাগ যেন না পড়ে যায়।
দাও, তোমাকে দিচ্ছে, এই যে আঙ্কেলকে দিচ্ছে।
দাও। ওরে বাবা, দেখি সোনামা একটু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে
এই আমি বনিকে দাও, বনিকে দাও, তামিম একটু বনিকে দাও,
কি করছো তুমি? হ্যাঁ সোনা পাখি, ভুতুলু পাখি এটা। ও
তামিম বনিকে দাও একটু।
শুনতু পাখি, ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবালে।
এই টাইম দা, ওই ভিডিও ইয়ে শেয়ার মি করে দিয়ে দাও, আমি এডিট করে দিই। শেয়ার মি করে ভিডিও দিয়ে দাও।
তামিম, ও তামিম, তামিম, ও তামিম।
এই যে
সোনামার দুষ্টামি।
দিন দিন বেড়েই চলেছে নাকি?
এ
ওগুলো নেওয়া যাবে না।
ওই যে ফুল ফুল নিয়ে ফুল ফুল নিয়ে বলে কান্না করছিল না,
ওগুলো নেবে না, এটা এটা নাও, এটা নাও, এটা নাও,
হ্যাঁ এইগুলো নিল।
সেই ফুল নিল।
এ নাও।
কতগুলো চিপস নিয়ে ফল নিয়ে ওকে দেখতে গেছিল এটা দুজন। ও বলছে চিপস দিতে, তা আমি বলছি ওই চিপস দেবো দেবো নি, আমি একা ও দেবো নি যখন আমি খুব হাসছি। এই কথা তো আমরা বলি না।
মেন ব্যাপারটা ও অন্য পরিবেশে একটা ছিল, ওর বাবা এখন ফোন করছে মানে টাকার জন্য, মানে আমরা বুঝতে পারছি তো ইচ্ছা করে আমরা নিয়ে চলে এসেছি, আমরা একটা নিয়েছি ইচ্ছা করে ছেলেটাকে।
দেখেছি যখন ওকে দিয়ে দিয়েছে তখন আমি দেখেছি, প্রথম থেকে, প্রথম দিন যখন এলো তখন থেকেই দেখেছি।
হুম মানে এটা আমরা নিয়ে এসেছি জোর জবরদস্তি, মানে আমরা মানে রাগে পড়ে টেনে পড়ে নিয়ে এসেছি,
ও তামিম, তামিম, তামিম,
হ্যাঁ
এরকম করছিল বলে।
ও তামিম, এ নাও,
এই যে কালকের একটা ঘটনা ঘটেছে দিদি,
পরের দিন তো গেছিলো ওই যে
এ নাও, এটা ধরো, এরকম ধরো, এরকম ধরো। বাহ,
একটা ঘটনা ঘটেছে কি, এই আমাদের ফেমাস এমজি ভাই, একটা বাচ্চা আছে, তা বাচ্চাটা দিদা দেখে আর কি, একটা বাচ্চা ছেলে আর বাচ্চা মেয়ে আছে, তো দিদা দেখে।
এই ফেস ফেস দেখাও না।
কি বলো তো ওটা তামিম?
তো আমরা গ্রামে শুনলাম বলছে বলে বাচ্চাদের উপরে টর্চার করে, মানে মারে টারে আর কি, দিদাটা মারে।
এটা ফুল। হ্যাঁ ও চেনে, সব চেনে।
একবার মারতে গিয়ে নাকি বাচ্চাটা পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। এই এমজি ভাই গিয়েছিল ওখানে ফার্স্ট টাইম,
ওই যে হ্যাঁ বাচ্চাটা দেখেছি, নিয়ে গেছিলো, নিয়ে গেছিলো, ফল দিয়েছিল, ফলটা ছুঁড়ে ফেলে দিল, দেখেছি আমি।
ওই ভিডিওটা আমরা কালকে শুট করেছি, ঠিক আছে। তারপরে অনেক ঝামেলা হয়েছে এবারে
ওটা দাও আমার কাছে দাও, খাবারটা আমার কাছে দাও, খাবারটা, খাবারটা দাও, আমি ধরে রাখি, দাও। ওরে বাবা,
বুদ্ধি ধরেছে, কত বুদ্ধি দেখো, আর দুটো হাত তো।
ন এবারে খেলা করো, খেলা করো।
ভিডিও কল করুন, আমি দেখাচ্ছি, ভিডিও কল করুন।
ওটা দেখে এর আগের একটা দেখেছি।
মানে এবারে ভিডিও করে ছাড়া হয়নি, এটা সন্ধ্যায় সাতটায় ছটায় ছাড়বো। তো আমরা বলেছিলাম যে একটা নিয়ে যাবো, মনোভাই হয়তো আমরা চারজন গিয়েছি, মনোভাই একটা পঞ্চায়েত সমিতি এনে এনে দেবো, ঠিক আছে।
তামিম কিরম সোনামার দিকে দেখছে।
সেই যাওয়াতেই উলমাত রেগে গেছে, বলছে হ্যাঁ তোমরা পঞ্চায়েত সমিতি ফিরে এসো, তোমার বাড়িতে বেরোবে না বেরোবে না, আগামী আমাদের ব্যাপার। আমি দেখুন আমরা
ও বাবা, বাবাকে মারছে। ও বাবা রে,
সোনা
হয়তো বা যা
লজ্জা পেয়ে গেছে,
সোনামা সোনামা রোহানকে মারছে।
না দিল, শুনলো না, কোনো কথাই শুনলো না।
লজ্জা পেয়ে গেছে আবার।
আর এটা আমাদের মোস্তাক, এ কোনোদিন খায় না ঘরে, বাচ্চাদের খাবার খেতে এসেছে।
ফলগুলো ফেলে দিলে।
মোস্তাক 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 তামিমের খাবারগুলো খেয়ে নিচ্ছে।
অ্যাকচুয়ালি মোজাফফর ভাইও খেত, ইয়ে সরি অ্যাকচুয়ালি মোজাফফর দাও খেত, কিন্তু মোজাফফর দাকে দিচ্ছে না, ওই জন্য খাচ্ছে না।
এমজির হাতে খাবার আছে আর মোস্তাক খাচ্ছে।
এটা আমাদের বুলেট ভাই।
এদিকে সরে আসো তামিম, তামিম পাপা, ও তামিম
ও তালে তালে তোমার
ওড়াও, এদিকে সরে আসো, এদিকে সরে আসো, ওরাও চলে আসো।
এই ওদিকে যাও না, ওদিকে কেমন ওড়ায় ওদিকে ওড়াও।
ওরে বাবারে, এদিকে চলে এসো। হ্যাঁ এবার ওড়াও। আরে বাবা, আরেকটু আরেকটু ছামাই চলে এসো, ছামাই চলে, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ ব্যাস, বাহ ওড়াচ্ছে দেখো কেমন। সোনামাকে একটু পাঠিয়ে দাও এখানে।
দাও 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 আমার কাছে দাও। ইয়া
তামিম একটু বেশি, উড়িয়ে বাবা। তামিম একটা সাবস্ক্রাইবার ফোন করেছে, রোহান ওদিকে কথা বলছে সোনামায়ের সাথে। তামিম, তামিম, ও তামিম এদিকে চলে এসো, এদিকে এসো তামিম, এদিকে সরে এসো।
এই ইয়ে তুষার, এই এই ফোন আছে, এই যখন শেয়ার করবে তখন ভিডিওটা শেয়ার করবে। এই তো তামিম, এই তো এই রং করতে গেল।
জল ফল হতো।
ওই যে ওটা থেকে
হ্যাঁ সোনামা
যা সব রং খেয়ে
জল দিয়ে ধুয়ে দাও, জল দিয়ে ধুয়ে দাও।
জল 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 টানো, জলটা কই?
হ্যালো,
দাঁড়া, হাতটা হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও।
ইংলিশ বলতে পারবি? ইস, মুখ করেছে।
এসো
হাত ধুয়ে দি, দেখো হাতটা ধুয়ে দি।
সোনামার হাতটা নোংরা হয়ে গেছে, হাতটা ধুয়ে দিচ্ছে।
বলো তো, এগুলো সব বলি।
সব বডিগার্ড, হ্যাঁ ঠিক।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে কি?
রুমাল দিয়ে মুছে দাও।
এই তামিম কি বলছেন তামিম?
দেখি দেখি
হাত হাতের তেলোটা মুছে দাও, হাতের তেলোটা মুছে দাও।
দেখি দেখি
একটু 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 খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও একটু।
সে একা একা খাবে।
একা একা জল খাবে সোনা মা, একা একা জল খাচ্ছ? চলে আসো, এই ধরে নাও, ধরে নাও, জলটা ধরে নাও, নাও, দাও দাও দাও।
এই এটা আমার
আচ্ছা একটু একটু সোনামা নুক, এ নাও ধরো।
এটা বোন হয় না, বোন হয় না,
সোনামা,
ব্লুটুথটা অফ করতে হবে, আমার ঘড়ির সাথে কানেক্ট।
টাটা টাটা সোনামা টাটা। আম্মু আম্মু
টাটা টাটা ফোন ধরতে পারে না।
টাটা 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 সোনামা টাটা
টাটা।
Tata tata.
ইনশট প্রো নয়।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও। আয় সোনামা,
এদিকে সরে এসো, এদিকে সরে এসো।
সোনামা কথা বলো, কথা বলো।
এ নাও,
আমি কই দিলাম তো, আমি কথা
আসো, একটু আসো।
ইটালি আছে।
কেন যাবে না কেন? ওরে বাবা,
এই তো Tamim, Tamim tata tata. Hello Tamim, hello বলো, হ্যালো বলো। এ বাবু, বাবু হ্যালো বলো। বাবা ভালো আছো জিজ্ঞেস করছে।
তামিম
আরে তামিম ভালো আছো?
একটা একটা দাও, একটা দাও, একটা সোনামাকে দাও, সোনামাকে দাও, একটা দাও, দাও দাও সোনামাকে দাও। বাহ,
সোনামা হ্যালো দাও দাও, আমার খাবার দাও, আমার খাবার দাও। চলে গেছে।
সোনামা, সোনামা,
এই দেরি হবে, মিউজিক আমাদের মিউজিক দিতে হবে।
কাজ করছে দেখো,
আমাদের মিউজিক।
একা একা কি করছে দেখো। এই
হুম,
কি করছো তুমি?
সোনামার দুষ্টামি।
হ্যালো
সোনামা I love you.
দাও দাও আরেকটা দাও, দাও আরেকটু দাও, আরেকটু দাও। তামিম সোনামাকে দাও, সোনামাকে দাও। তামিম
কি দেখছি কি ফার্স্ট টাইম দেখে এত হ্যাপি।
হুম
এই দোকানে আছো? বলি ওখানে কেউ আজকে যায়নি না আমাদের ওখান থেকে? হ্যাঁ হ্যাঁ চলে চলে যাচ্ছে
আসাম, আসাম থেকে কোথা থেকে জিজ্ঞেস করো, আসাম থেকে।
বাংলাদেশ।
দাও দাও। ও পাপা, ও সোনামা, এনো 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 এনো, মাথায় পরিয়ে দেই, আমি পরিয়ে দেই একটু মাথায়।
এই আমাকে একটু বিষ্ণুপুরি দেখাবে। এই তুমি এখন ঘুরাই চলবে।
এখন
বিষ্ণুপুরে তো সোনার মার্কেট, মার্কেটটা কোথায়?
তুমি শ্যুট করো না, আমার কাছ থেকে নিয়ে নেবে, অসুবিধা নেই, ঠিক আছে? আমি তোমাকে শেয়ার করে দিই।
এসো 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 এসো, এই এই যে ওদিকে বেরো করতে যাবো।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ওটা দেবে, আমি পরবো না তোমাকে পরিয়ে দেবো? তোমাকে পরিয়ে দেবো দেখি। এই যে এই যে এই যে
হ্যাঁ সোনামাকে পরিয়ে দাও। দেখি সোনামা এদিকে ঘোরো একটু, এদিকে এদিকে এদিকে, হাই করো, হাই করে দাও।
ওই যে আঙ্কেলকে
ফোনটা এরম ধরো,
ও বাবা খুব খুশি।
দেরি হবে এডিট করতে, এডিট করতে দেরি, ভালো করে এডিট করতে হবে, এরকম ভাবে এডিট হবে না।
কোথা থেকে করছো?
টাটা
ওরা পুজো ওরা এখন আচার থেকে কুয়েতে সবাই এক জায়গায়, ডাক্তার আছে, নার্স আছে, সব একসাথে আছে।
সোনামার সাবস্ক্রাইবাররা ভিডিও কল করছে, তাই সোনামা কথা বলছে। হ্যাঁ বাহ, সোনামা তোমার সাবস্ক্রাইবার ভিডিও কল করছে, সোনামা কথা বলে না।
টাটা।
টাটা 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 করে দাও, টাটা টাটা।
Tata tata tata. এটা কে পড়বে?
দেখি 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 সোনামা, উড়ে
ও আমার দেবে, তুমি খাচ্ছ কেন?
মা হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো,
বাবা।
তামিম, আ তামিম,
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যালো।
এই বাপি কি সব বলছে রে।
সোনামা
ও পাপা, ও পাপা,
কতটা কেয়ার করছে রোহান সোনামার।
ও কিছু বলছে, বলতে চাইছে।
হ্যাঁ কথা বলো।
হ্যাঁ, কত কথা।
সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলছি, আর কিছুদিন সময়, আজ কিছুদিন ওয়েট করুন, সোনামা নিজেই কোথায় বলবে আপনাদের সাথে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদেরকে দিয়ে কথা বলাতে হবে না। দেখি সোনামা, না কথা বলো, এবার কথা বলো।
ওদিকে ওদিকে তাকিয়ে
হ্যালো বলো, হ্যালো হ্যালো বল, হ্যালো।
হ্যাঁ হ্যালো।
ওই তো।